কি জানেন নিয়মিত করার করার যে তিনটি কারণে সন্তান হয় না পরে হওয়ার পিছনে বৈজ্ঞানিক কিছু কারণ রয়েছে আজকের এই ভিডিওতে নিয়মিত সবাস করার পরে না হওয়ার পিছনে যে তিনটি কারণ হচ্ছে সেটা বিশ্লেষণ করবো এবং তার সাথে সাত দফা বৈজ্ঞানিক বিশ্লেষণ তুলে ধরবো ভিডিও শেষে জানতে পারবেন নারী এবং পুরুষদের কোন কোন মেডিসিন বা কোন কোন ঔষধ খেলে কনসেপ্ট রেশিও বৃদ্ধি পায় ডিম্বাণু মানো সাইজে ভালো থাকে এবং পুরুষদের ক্ষেত্রে শুকানো গুণগত মান এবং চলাচল বা গতি মর্টালিটি ভালো থাকে এবং মাসিকের যে সময়টা মিলন করলে খুব সহজে বাচ্চা কনসেপ্ট করে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন নিয়মিত সহবাস করার পরেও যে তিনটি কারণে সন্তান আসে না তার মধ্যে এক নম্বর কারণ রয়েছে ডিম্বাণু বানো এবং শুক্রাশয়ের যদি কোনো সমস্যা থাকে আমরা জানি প্রত্যেক মাসে নির্দিষ্ট সময়ে মহিলাদের ডিম্বাশয় থেকে ডিম্বাণু বানো হয় যদি কোনো কারণে ডিম্বাণু নিগ্রত না হয় তাহলে বাচ্চা ধারণের অক্ষমতা সৃষ্টি হয় পুরুষদের ক্ষেত্রে নির্দিষ্ট দিন অথবা তারিখ নেই তবে শুক্রাণুর যে গতি মর্টালিটি বা কাউন্ট ভলিউম যেগুলো রয়েছে সঠিক পরিমাণে না থাকে সেক্ষেত্রে ডিম্বাশয়কে ভেদ করতে পারে না পুরুষ শুক্রাণু কম দুর্বল বা গুণগত মান যদি খারাপ হয়ে থাকে শুক্রাণু ডিম্বাশয়ের কাছাকাছি প্রবেশ করতে পারে না দুই নম্বর ফেলোপিয়ান টিউবে কোনো সমস্যা বা জরায়ুতে কোনো ধরনের ত্রুটি বা সমস্যা যদি থাকে তাহলে কিন্তু বাচ্চা কনসেপ্ট করে না বা করতে অনেক সময় দেরি হতে পারে বা অনেক সময় মিসক্যারেজ হয়ে যায় যদি ফিলিপিয়ান টিউব ব্লক থাকে তাহলে শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে না এক্ষেত্রে বাচ্চা জন্মদানের বাধা সৃষ্টি হয় এছাড়া জরায় যদি অনেক দুর্বল থাকে বা ফাইবোয়েড থাকে তাহলে কিন্তু শুক্রাণু ডিম্বানোর সাথে মিলিত হতে পারে না তখনও সন্তান জন্মদানে বাধা সৃষ্টি হয় তিনবার হরমোনজনিত সমস্যা এবং জীবনযাত্রার মান পরিবর্তন যদি হয়ে থাকে নারী এবং পুরুষের যদি হরমোন ঠিক না থাকে বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন যদি ভালো না থাকে তাহলে শুক্রানোর গতি সেভ বলি কাউন্ট এগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে নারীদের ক্ষেত্রে এলএস এফ এস এস অ্যাস্ট্রোজেন এ ধরনের হরমোন যদি সমস্যা থাকে তখনও কিন্তু মাসিক রেগুলার নিয়মিত হয় না বা ডিম্বাশ থেকে ঠিক মতো ডিম্বাণু নিরত না হতে পারে জীবনযাত্রার মানের মধ্যে কারো যদি ওজন বেশি থাকে রাতে ভালো ঘুম না হয় অতিরিক্ত টেনশন দুশ্চিন্তা বা যদি স্মোকিং বা অ্যালকোহল যদি থাকে বা কারো যদি অতিরিক্ত পরিমাণ বাজে অভ্যাস বদ অভ্যাসের থাকে তাহলেও কিন্তু আমাদের গর্ভধারণে অসুবিধা হয় আসুন তাহলে বৈজ্ঞানিক বিশ্লেষণ সহকারে সাতটি দাপ সম্পর্কে জেনে এই দাপগুলো সম্পর্কে যদি আপনি আরও ভালো বোঝেন তাহলে আপনি বুঝতে পারবেন ছ পরেও কেন বাচ্চা হচ্ছে না এক নম্বর ডিম্বর স্ফুটন না হওয়া আমরা জানি মহিলাদের প্রত্যেক মাসে নির্দিষ্ট সময়ে ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হয় যা জ্বরের ভিতরে বারো থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত জীবিত থাকে পিসিএস হরমোন সমস্যা বা বয়জনিত কারণে এই ডিম্বাশয় থেকে নির্দিষ্ট সময়ে ডিম্বাণু বের হতে পারে না তখনই দেখা যায় যে বাচ্চা না হওয়া বা অনেক সময় স্ক্যস হয়ে যাওয়া দেরিতে বাচ্চা হওয়ার সমস্যা সৃষ্টি হয়ে থাকে আমরা এটা জানি নিয়মিত সহবাস করার পরেও যদি ডিম্বা শরীর থেকে ডিম্বাণু নির্গত না হয় তাহলে গর্ব ধারণ করা সম্ভব নয় মান খারাপ আপনি হয়তো জানেন না যে আপনার ব্রিজের মধ্যে কোনো শুক্রাণু নেই আমরা জানি যে শুক্রাণুর গুণগত মান যদি ঠিক না থাকে তাহলে ডিম পর্যন্ত বসতে পারবে না আর ডিম্বাণুর সাথে যদি শুক্রানো কানেকটিভিটি না হয় তখন কিন্তু গর্ভধারণ সম্ভব নয় পুরুষের শুক্রানুর সংখ্যা স্বাভাবিক হচ্ছে পার এম এল এ পনেরো মিলিয়নের উপরে থাকতে হবে যদি নিচে থাকে তখন কিন্তু আস্তে আস্তে কমে যাবে এছাড়া মর্টালিটি যদি সোয়ারমিয়া বা পরিমাণ কম থাকে বা নড়াচড়া কম থাকে তখন ডিম্বাস হয়ে এই শুক্রাণু পচতে পারে না সেক্ষেত্রে দেখা যায় গর্ভধারণ অসম্ভব হয়ে থাকে আপনি হয়তো জানেনি না যে আপনার ব্রিজের মধ্যে শুক্রাণু একেবারে নেই কখনো হয়তো পরীক্ষা করেন নাই। যদি গর্ভধারণের চেষ্টা করার পরেও এক বছরের ভিতরে সন্তান না হয় তাহলে অবশ্যই সিমেন্ট পরীক্ষা করে দেখে নিতে হবে বীজের গুণগত মান ঠিক রয়েছে কিনা দুই নম্বর টিউব যদি ব্লকেজ থাকে এই রোগটা কিন্তু হয় মহিলাদের অনেক ক্ষেত্রে দেখা যায় ফেলিপিয়ান টিউবের ভিতর দিয়ে হচ্ছে শুক্রাণু প্রবেশ করতে হয় এবং সেই জায়গাটা যদি ব্লক থাকে তখন কিন্তু শুক্রাণু ডিমানোর ভিতরে প্রবেশ করতে পারে না এক্ষেত্রে দেখা যায় কিছু সংক্রমণের কারণে হতে পারে যেমন পিআইডি পেলভিক ইনফার্মেটরি ডিজিজ বা যদি টিবি হয়ে থাকে বা কোনো কারণে যদি পূর্বে অপারেশন হয়ে থাকে এই রোগগুলোর কারণেও ফিলিপিয়ান ব্লক হতে পারে যা সুক্রমণ ঠিকঠাকভাবে ডিমানোর কাছে পৌঁছাতে পারে না চার নম্বর জরার সমস্যা জরাতে যদি ফাইবয়েড বা পলিপস থাকে জরার আস্তরণ যদি দুর্বল হয়ে যায় বা জরার সাইজ যদি বড় হয়ে যায় বাল কিউটেরাস হয়ে যায় তখনও কিন্তু বাচ্চা জন্মদানের বাধা সৃষ্টি হয়ে থাকে বেশ করে দেখা যায় প্রত্যেক মাসে যে ডিম্বাণু নির্গত হওয়ার কথা সেটা বাধা সৃষ্টি হয় বা ডিম্বাণু সঠিক সাইজ ঠিক মতন আসে না ইমেচিওর ডিম্বাণু নির্গত হয় পাঁচ নম্বর হরমোন বা সমহীনতা পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন লেভেল যদি খুবই কম থাকে এছাড়া হরমোন যদি বেশি থাকে বা কম থাকে তাহলে কিন্তু দেখা যায় যে শুক্রানু গুণগত মান ঠিক থাকে না এবং ভবিষ্যতে এটা আস্তে আস্তে কমতে থাকে মহিলাদের ক্ষেত্রে এফ এস এস এলএস বা এস্ট্রোজেন এই হরমোনগুলোর মান যদি ঠিকঠাক না থাকে তখনও কিন্তু ভবিষ্যতে ডিম্বাশয় থেকে ডিম্বা সঠিকভাবে নির্গত হতে পারে না মাসিক অনিয়মিত থাকে যা ভবিষ্যতে গর্ভধারণের বাধা হিসাবে সৃষ্টি করে মহিলাদের ক্ষেত্রে থাইরয়েড বা পলেকটিং হরমোনের যদি সমস্যা থাকে তাহলেও প্রজনন ক্ষমতা আস্তে আস্তে কমিয়ে দেয় ছয় নম্বর বয়সজনিত সমস্যা বয়সের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে বয়স তিরিশের পরের থেকে আস্তে আস্তে চেষ্টার মাত্রা কমতে থাকে শুক্রাণুর গতি আস্তে আস্তে কমে থাকে তবে প্রত্যেক পুরুষদের ক্ষেত্রে একরকম না যারা লাইফস্টাইল খাদ্য অভ্যাস এবং নিয়মিত ঘুম বা শরীরচর্চার মধ্যে থাকে ক্ষেত্রে দেখা যায় তেমন কোনো পরিবর্তন আসে না যারা অলস জীবনযাপন করে পেটিলিভার বা ডায়াবেটিস বা অন্যান্য রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে দেখা যায় যে ভবিষ্যতে এই ধরনের সমস্যা জটিল আকার ধারণ করে এবং মহিলাদের ক্ষেত্রে পঁয়ত্রিশের পর থেকে আস্তে আস্তে ডিম গুণগত মান নষ্ট হতে থাকে যা ভবিষ্যতে সন্তান ধারণে বাধা সৃষ্টি করে সাত জীবনধারা জীবন দ্বারা এবং পরিবেশগত কারণ অতিরিক্ত মোটা বা অতিরিক্ত রোগা এই দুইটাই আমাদের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ ভবিষ্যতে সন্তান ধারণে বা অন্যান্য অসুবিধার সৃষ্টি করে এছাড়া ধূমপান অ্যালকোহল বা মানসিক চাপে যারা ভোগে তাদের ক্ষেত্রে দেখা যায় ভবিষ্যতে সন্তান ধারণের অক্ষমতা সৃষ্টি হয়ে থাকে এছাড়া প্যাকেটজাত প্রসেস খাবার ফুড রেস্টুরেন্টের খাবার দাবার যারা বেশি গ্রহণ করে নিয়মিত যারা না ঘুমায় এক্সারসাইজ যারা না করে তাদের ক্ষেত্রেও ভবিষ্যতে সন্তান না হওয়ার সম্ভাবনা বাড়তে থাকে অর্থাৎ ঝুঁকি বাড়তে থাকে প্রথমত স্বামী স্ত্রী একসাথে চাকার পর এক বছর চেষ্টা করার পরেও যদি বাচ্চা না হয় তাহলে দুজনকেই কিছু পরীক্ষা নিরীক্ষা করে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে প্রাথমিক অবস্থায় সন্তান নেওয়ার পরিকল্পনা করলে মাস থেকে অ্যাসিড একটা করে নিয়মিত খেয়ে যান এটা মহিলার জন্য পুরুষদের ক্ষেত্রে চেষ্টা করবেন প্রতিদিন একটা করে জিং বা জিং জাতীয় যে খাবার দাবার রয়েছে সেগুলো নিয়মিত খাওয়ার জন্য গুণগত মান এবং টেস্টের ভালো রাখতে সাহায্য করবে আর অ্যাসিড মহিলাদের ক্ষেত্রে মাসিক নিয়মিত করবে শরীরে রক্তের ঘাটতি পূরণ করবে এছাড়া প্রেগন্যান্সি অর্থাৎ গর্ভধারণের সাহায্য করে ব্রোনের মস্তিষ্ক ব্রেনকে ভালো রাখে প্রতিবন্ধন থেকে দূরে রাখুন মাসিকের শুরুর দিকে তারিখটা খুব সুন্দর করে নোট করে রাখুন মাসিকের বারো তেরো এবং চৈতম দিন এই তিন দিন নিয়মিত মিলন করার চেষ্টা করুন যা গর্ভধারণের জন্য উপযুক্ত সময় ধন্যবাদ সকলকে এই চিল মতো ভিডিও ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন